নামের শুরুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাহসম্মত হবে, এরকম কোনো কথা নাই।
তাই তো বলি আহমদুল্লাহ সাহেব, মদিনা ইউনিভার্সিটিতে পড়েছ, কিন্তু মদিনাওয়ালা নবীকে তুমি এখনো চিনতে পারো নাই।
শাইখ আহমদুল্লাহকে নিয়ে আবার নতুন করে বিতর্ক শুরু হয়েছে। তিনি নামের পূর্বে যে মোহাম্মদ শব্দটা যোগ করা হয় এইটাকে নিয়ে তিনি কটূক্তি করেছেন, এমনটাই তার উপর অভিযোগ করা হচ্ছে। দেখুন বিস্তারিত।
নামের আগে মোহাম্মদ লেখা, এই কথা বললে তোমার চেহারা কেন কালো হবে, তোমার ব্রেন কেন ব্যথা হবে, তোমার হার্টবিট কেন ধুকধুক করবে?
এই যে নামের শুরুতে মুহাম্মদ আমাদের রাখা হয়, আপনারা অনেকে জানেন, এটা একটা ইতিহাস আছে। এক সময় হিন্দু মুসলমান মিক্স ছিল, সবাই নামের শুরুতে শ্রী লাগাইতো, শ্রী মানে সুন্দর ভালো এরকম কিছু। তো সেখান থেকে হিন্দুদের শ্রী থেকে পার্থক্য করার জন্য মুসলমানরা নামের শুরুতে মুহাম্মদ লাগানো শুরু করছে। এটা একটা সময় যখন সমস্যা ছিল তখন এটা হয়েছিল, দরকার ছিল, কিন্তু এখন আর এটা দরকার নাই। এই জন্য নামের শুরুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাহসম্মত হবে, এরকম কোনো কথা নাই। আমরা কোনো সাহাবীদেরকে দেখি না এরকম করছেন। যার কারণে নাম যদি রাখতে চান, কারণ রাসূলের মহব্বতের ছেলের নাম মুহাম্মদ রাখবেন, শুধু মুহাম্মদ রাখবেন, বাস। মুহাম্মদের সাথে বাপের নাম জুড়ে দিতে পারেন, কিন্তু মুহাম্মদের সাথে তিন নাম আলাম রাখবেন না। আর নামের শুরুতে মুহাম্মদ আবার শেষে হাসান হোসেন এরকম কোনো কিছু যুক্ত করবেন না। হাসান হোসেন নাম যুক্ত করা দোষের না, শুধু হাসান রাখেন, শুধু হোসেন রাখেন, কিন্তু একটা ভালো নাম পূর্ণাঙ্গ একটা নামের শেষে আলী হোসেন, আবার শেষে হোসেন লাগবে কেন? এগুলো সবগুলো শিয়াদের। জি, যেগুলো আগে রেখে ফেলছে সেগুলো কি করবে তারা? হুজুরদের একবেলা খাওয়াই দিলে ইনশাআল্লাহ চলবে, অসুবিধা নেই, বুঝছেন নি? একবেলা করে দাওয়াত খাওয়াই দিবেন, ওইটা কাফারা আদায় হয়ে যাবে। দেখুন, আমি শুরুতে বলছি, আপনারা ভালো করে শুনেন নাই, এগুলা এরকম ভুল না যে এর কারণে কবিরা গুনাহ হবে, হারাম হবে, এমন না। এটা ছোট ভুল, বাপ মা রেখে ফেলছে, এর কারণে কোনো গুনাহ হবে না। যার কারণে যাদের নাম আগে থেকে এগুলো আছে তারা চিন্তা করার কোনো কারণ নেই। তবে সামনে থেকে যেগুলো রাখবেন সেগুলো আপনারা সঠিকটা রাখবেন এবং আলেমদের সাথে পরামর্শ করে সুন্দরটা রাখবেন।
প্রিয় বন্ধুরা, এখানে আমরা শাইখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য শুনলাম। তিনি কি এখানে বলেছেন মোহাম্মদ নাম রাখার ব্যাপারে তিনি কটূক্তি করেছেন, সেটা কি প্রকাশ পেয়েছে? কিন্তু আমাদের অঞ্চলে আমরা যেভাবে আমাদের নামের পূর্বে ময় করে মো দিয়ে তারপর আমরা যে বিসর্গ দেই, এইটা একটা সাইন হিসেবে ব্যবহার করি, এটা কিন্তু আমরা নাম হিসেবে ব্যবহার করি না। কিন্তু আমরা যদি পূর্ণাঙ্গভাবে নাম রাখি মোহাম্মদ, তার নাম তার মোহাম্মদ হয়ে যাবে, নূর মোহাম্মদ, মোহাম্মদ, তাহলে তার নামটাই মোহাম্মদ হয়ে যাচ্ছে। কিন্তু যার নামে শহীদুল ইসলাম নাম, তাকে শহীদুল বলে ডাকা হয়, শহীদুল ইসলাম বলে ডাকা হয়, কিন্তু লেখার জন্য ময়করম তারপরে যে বিসর্গ দেওয়া হয়, এর মাধ্যমে তাকে কিন্তু মোহাম্মদ এটা শুধু একটা সাইন হিসেবে ব্যবহার করা হয়। আর এই সাইনটা যদি কি হিসাবে আমরা ইউজ করি, যে এটাকে আমাদের ধর্মীয় প্রতীক হিসেবে ব্যবহার করার জন্য, নামের মাধ্যমে যেন আমি যে মুসলিম সেটা যেন বুঝতে পারে। আমাদের স্কুলগুলোতে এটা হতো। আমরা দেখতাম যে মেয়েদের, প্রত্যেক মেয়েদের নামের শেষে খাতুন খাতুন নাজমা খাতুন, শরীফা খাতুন, বিলকিস খাতুন, স্কুলগুলোতে এই কাহিনীগুলো ঘটতো। খাতুনটা কেন ব্যবহার করা হইতো? অথচ এই যে অর্থাৎ মুসলিম মেয়ে বোঝানোর জন্য তাকে এই খাতুন, আর সামনে মোসাম্মত, মোসাম্মত রেবেকা খাতুন, এই যে মানে লেখাটা, এটা আসলে আমাদের দেশীয় ভাষায় বা দেশীয় রীতিতে আমরা এটা করে থাকি, ইসলামিক রীতিনীতি এইটা না। সেই বিষয়টাই শায়েখ বোঝাতে চেয়েছেন। এবং আমরা এর জন্য এটা যেহেতু মূল নাম না, সেক্ষেত্রে আমাদের এই নামের ক্ষেত্রে আমাদের এই জিনিসটা রাখলে যে আমরা বেশি ফজিলতপূর্ণ হব বা এটা অনেক ফজিলতপূর্ণের বিষয়, সেই বিষয়টা কিন্তু নয়। কিন্তু আমরা অনেকেই সেইভাবে মনে করি যে এটা ফজিলতপূর্ণ বা এটা আমাদের মুসলিম যেহেতু আমাদের রাখতে হবে এভাবে ময়কর্ম তারপর বিসর্গ। কিন্তু আসলে এটার কোনো যৌক্তিকতা বা এটার কোনো দরকার নেই। এবং আমরা কোনো সাহাবীর পূর্ণাঙ্গ যেটা মেইন নাম, মেইন নামের পূর্বে এভাবে কোনো সংকেত, মোহাম্মদের এই শব্দের সংকেত ব্যবহার করছেন এমন কোনো নজির আমরা পাই না। যদি এটার মধ্যে আসলে কল্যাণকর বা ইসলামের কোনো আইডেন্টিটি বহন করত, তাহলে স্বর্ণযুগ, সেই তিন যুগের সাহাবীদের প্রত্যেকের নামের পূর্বে আমরা এই বিষয়টা দেখতে পাইতাম, যেভাবে আমরা আমাদের দেশের আমাদের নামগুলোর আগে আমরা এই মো সাইনটাকে আমরা দেখতে পাই। অতএব এখানে আসলে নামটা যেহেতু এখন খুবই গুরুত্বপূর্ণ, এই ধরনের সাইনের কারণে, এই ধরনের লেখার কারণে অনেকে বিভিন্ন কারণে বিব্রত হচ্ছে, সেই হিসাবে আমাদের আসলেই সচেতন হওয়া দরকার। এবং মোহাম্মদ রাখলে কোনো আপত্তি নেই, শায়েখেরও এখানে আপত্তি নেই, কিন্তু তারা এখন একটা বিকৃতিভাবে শায়েখের ব্যাপারে উপস্থাপন করতেছে। সে মদিনায় পড়েও তিনি মোহাম্মদ নামের কোনো গুরুত্ব পাইলেন না বা মহব্বত পাইলেন না। শায়েখ কি আসলে এই জিনিসটা বোঝাতে চেয়েছেন?